জাহাঙ্গীর, তুমি তো জানো আমাদের এলাকায় দিনকে দিন গুন্ডা মস্তান সমাজ বিরোধীদের অত্যাচার বেড়েই চলেছে।
হ্যাঁ স্যার, সেটা তো দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, তুমি একটা কাজ করো, আমাদের এলাকায় যত ক্রিমিনাল আছে সবারই ছবি সহ একটা লিস্ট করে তুমি সাইনবোর্ডে টানিয়ে দাও।
অফিসার।
আরে আপনি, আরে আসুন আসুন, বসুন স্যার, বসুন বসুন।
Thank you sir.
হ্যাঁ স্যার বলুন, কি খাবেন, চা না কফি?
না ইন্সপেক্টর, চা কফি খাবার মতো মানসিকতা এখন আমার নেই।
কেন স্যার, আপনার আবার কি হয়েছে?
আমার একমাত্র মেয়ে সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে গেছে, কিন্তু এখন সে বাড়ি ফেরেনি।
এ কি বলছেন স্যার?
হ্যাঁ অফিসার, আমি ঠিকই বলছি। এনি how any cost, আপনি আমার মেয়েকে খুঁজে বের করুন।
আচ্ছা, বাড়ি থেকে যে বেরিয়ে গেছে তার কোনো কারণ কি আপনি জানেন?
হ্যাঁ অফিসার, আমার মেয়ের আর এক সপ্তাহ পর বিয়ে, আর হয়তো সেই বিয়েতে অমত থাকার জন্যই সে বাড়ি থেকে বেরিয়ে গেছে।
আচ্ছা, আপনার মেয়ে, তাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন?
না অফিসার, আমি থানায় আসার আগে প্রতিটি জায়গায় ফোন করে দেখলাম, কোথাও আমার মেয়ে নেই।
তবে কোথায় যেতে পারে সে?
না ইন্সপেক্টর, আমি কিছুই জানি না। আপনি যেমন করেই হোক আর যেভাবেই হোক আমার মেয়েকে খোঁজার ব্যবস্থা করুন।
ঠিক আছে স্যার, আমরা আপ্রাণ চেষ্টা করব আপনার মেয়েকে খোঁজার জন্য। আর হ্যাঁ, যাবার সময় আপনার মেয়ের নাম এবং বয়স আর একটা ছবি দিয়ে যাবেন।
ঠিক আছে অফিসার, আমি তাহলে এখন আসছি। হ্যাঁ হ্যাঁ, আর একটা কথা মনে রাখবেন, আর কিন্তু এক সপ্তাহ পর আমার মেয়ে বিয়ে।
ঠিক আছে স্যার। জাহাঙ্গীর, তুমি গাড়িটা বের করো।
Yes sir.
এই নাও মা, তুমি স্নান করে এটা পরবে। যাও মা যাও, স্নানটা করে ফেলো।
এ কি ব্যাপার মা, তুমি একা একা বসে আছো যে? সাবানা ম্যাডাম কোথায় গেল?
ও তো বাথরুমে আছে, স্নান করছে।
ও আচ্ছা আচ্ছা।
মা, আমার স্নান করা হয়ে গেছে।
বাহ ম্যাডাম, আপনাকে কিন্তু শাড়িতে খুব সুন্দর মানাচ্ছে।
এই ভাই, এদিকে শোনো।
হ্যাঁ স্যার বলুন।
আচ্ছা, তুমি কি এই মেয়েটাকে এই এলাকায় দেখেছো?
না স্যার, আমি এই মেয়েটাকে এই এলাকায় দেখিনি।
আচ্ছা ঠিক আছে।
এ কি বাবা, তুমি এত টেনশন করছো কেন? তুমি একজন হার্টের পেশেন্ট। আমি কাল থেকে লক্ষ্য করছি তুমি কিছু খাচ্ছ না, রাতে ঘুমাচ্ছ না, সারা রাত জেগে থাকছো। তুমি যে অসুস্থ হয়ে পড়বে বাবা, কিছু খেয়ে নাও।
না বাবা, আমার আর কিচ্ছু ভালো লাগছে না। সাবানার কথা চিন্তা করতে করতে।
না বাবা না, তার জন্য তুমি একটু চিন্তা করবে না। যে মেয়ে আমাদের মান সম্মান বিসর্জন দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যেতে পারে, তার জন্য কিসের চিন্তা? ইউসুফ, বাবার জন্য চা বানিয়ে নিয়ে আয়।
না রে বাবা না, চা আর আমার গলা দিয়ে নামবে না।
না বাবা না, তুমি একদম চিন্তা করবে না। আমি পশ্চিমবাংলা প্রতিটা থানায় আমি জানিয়েছি। তাছাড়া প্রশাসনের কর্তা ব্যক্তিরা তাকে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে। সে যেখানেই লুকিয়ে থাকুক না কেন, তাকে খুঁজে বের করা কেবল সময়ের অপেক্ষা।
এ নিন চা, চাটা খেয়ে নিয়ে ওষুধগুলো সব খেয়ে নেবেন। আজ দুদিন ধরে আপনি একটা ওষুধও খাননি।
আর এসব না, আমার আর কিচ্ছু ভালো লাগছে না। যে মেয়েটা নিজের হাতে আমাকে ওষুধ খাইয়ে দিত, সেবা যত্ন করতো, সেই মেয়েটা যখন আর নেই।
না বাবা না, তুমি তার জন্য এক ফোঁটা চোখে জল ফেলবে না। তুমি তো জানো, শাবানা যখন এক বছর বয়স তখন তার মা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকে কতজন আমাকে দ্বিতীয় বিয়ের জন্য চাপ দেয়, কিন্তু ওই মেয়েটার মুখের দিকে তাকিয়ে আমি তা করিনি। আর আর সে মেয়েটা আজ আমাদের মান সম্মান আভিজাত্য ধুলোর সঙ্গে মিশিয়ে দিয়ে সে সে আমাদের ছেড়ে বাড়ি থেকে চলে গেল। বাবা, এটা এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না বাবা, এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না, কিছুতেই না।
বাবু আপনি শান্ত হন।
না রে ইউসুফ না, আজ আর কেউ আমাকে শান্ত করতে পারবে না। আর মাত্র পাঁচ দিন পর তার বিয়ে, সমস্ত অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট, অথচ অথচ সে আজ।
বাহ, আপনাদের গ্রামের পরিবেশটা বেশ সুন্দর তো।
হ্যাঁ ম্যাডাম, আমাদের গ্রামের মাঠের পরিবেশ সত্যি খুব সুন্দর। এরকম পরিবেশ হয়তো আপনার শহরে পাওয়া যাবে না।
হুম, আপনি ঠিক বলেছেন। আপনাদের গ্রামের পরিবেশ দেখে আমি খুব মুগ্ধ, আর তার সাথে আপনাদের ব্যবহার।
আর কেনই বা মুগ্ধ হবেন না ম্যাডাম, আমাদের মতো এত সুন্দর গ্রামের পরিবেশ আপনি কি আর কোথাও পাবেন?
আচ্ছা, আমি তো আপনার থেকে ছোট, তাহলে আপনি আমাকে আপনি আপনি করে বলছেন কেন?
দেখুন ম্যাডাম, আপনি হলেন শহরের মেয়ে আর আমি গ্রামের ছেলে। এখন যদি আপনাকে আমি তুমি তুমি করে ডাকি তাহলে সেটা খারাপ দেখায় না?
দেখুন, আপনি বলে ডাকলে অনেকটা দূর মনে হয়, আপনি আমাকে তুমি বলে ডাকবেন।
কিন্তু ম্যাডাম, আপনাকে আমি তুমি বলে কি করে?
হ্যাঁ, আজকে পর থেকে আপনি আমাকে তুমি বলেই ডাকবেন, কারণ বন্ধুত্বের মধ্যে আপনি জিনিসটা মানায় না। কি হলো, আপনি বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দেবেন না?
ওই হ্যালো ম্যাডাম, এবার হাতটা ছাড়ুন, আরো চারিদিকটা আপনাকে ঘুরে ঘুরে দেখায়।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন।
ওই ছেলে, এদিকে শোনো।
স্যার আমাকে ডাকছেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি এদিকে এসো।
আচ্ছা, এই মেয়েটাকে কি তোমাদের এলাকায় দেখেছো?
হ্যাঁ স্যার, মেয়েটাকে মনে হচ্ছে দেখেছি।
হ্যাঁ, কোথায় দেখেছো বলো তো?
হ্যাঁ স্যার, মেয়েটাকে আমি কদিন আগে দেখেছিলাম, নদীর জলে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করছিল। তারপর কিরণ বলে একটা ছেলে ওই মেয়েটাকে উদ্ধার করে তার বাড়ি নিয়ে গেছে।
আচ্ছা, ওকে তাহলে এখন কোথায় গেলে পাওয়া যাবে? ঠিক আছে ভাই, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি এখন আসতে পারো।
হ্যাঁ ইন্সপেক্টর, বলুন।
হ্যাঁ স্যার, আপনার মেয়েকে পাওয়া গেছে।
হোয়াট, আমার মেয়েকে পাওয়া গেছে? Thank you sir, thank you. আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এখনই আসছি।
বাবা, তুমি এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে আমি হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছি, আর তুই এখানে কি করছিস? এক সপ্তাহ পর তোর বিয়ে, আর তুই এইভাবে লুকিয়ে বেড়াচ্ছিস। চল, তুই বাড়ি চল।
না বাবা, আমি বাড়ি যাব না, তোমরা চলে যাও এখান থেকে।
তুই কি ছেলে খেলামো পেয়েছিস? এক সপ্তাহ পর তোর বিয়ে, আর তুই এখানে ওখানে লুকিয়ে বেড়াচ্ছিস। চল এক্ষুনি তুই আমার সঙ্গে বাড়ি চল।
না বাবা না, আমি যাবো না বললাম তো, তোমরা চলে যাও এখান থেকে।
তুই কেন যাবি না এখান থেকে? কি আছে এখানে তোর?
না বাবা, এখানে অনেক কিছুই আছে, এখানে মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা সবকিছুই আছে, যা আমি ওখানে কোনোদিনও পাইনি।
হোয়াট, তুই আমাকে মায়া মমতা দেখাচ্ছিস? ওসব মায়া মমতা দেখিয়ে কোনো লাভ হবে না, চল আমার সঙ্গে।
না বাবা, আমি যাবো না বললাম তো, তোমরা চলে যাও এখান থেকে।
এই মেয়ে, বেশি কথা না বলে গাড়িতে ওঠো বলছি, তা না হলে তোমাকে জোর করে নিয়ে যেতে বাধ্য হবো কিন্তু। তোমাকে আমরা চারিদিকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি, আর তুমি এইভাবে আমাদের হয়রানি করাচ্ছ। চলো তাড়াতাড়ি গাড়িতে ওঠো বলছি।
আমাকে এখান থেকে কেউ নিয়ে যেতে পারবে না।
কি এত বড় সাহস তোর? আয় আয় বলছি, গাড়ি তোর।
না বাবা, আমাকে ছেড়ে দাও, আমি আমাকে ছেড়ে দাও বাবা।
আয় আয়, চলে আয়, চলে আয়।
সাথী ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না। ও কখনো চলার পথে দুটি পথ মিলে যায়, কখনো এভাবে তারা দুটি দিকে চলে যায়, মন তবু সাথে চলে না। সাথী ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না।